এই বিপদ আপদ থেকে আমি এক বেঁচে যাব। দ্বিতীয়ত হইল আখিরাত বলতে যে একটা অদৃশ্য জগৎ আছে যেটা আমাদের দৃষ্টির সামনে নাই, এই জায়গাগুলো আমরা এই জায়গাগুলোতে যখন চলে যাব তো এই জায়গাগুলো আমাদের জন্য বসবাসের উপযোগী হয়ে যাবে, আমাদের অকল্যাণ হবে না, আমাদের কল্যাণ হবে ওই পরজগতে। সেজন্য আমাদের রব আল্লাহ এই কথাটা যারা বলবে তাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এবং তার মুআমিলাত, মুআশারাত সমস্ত কাজে যখন সে রবকে টেনে আনবে যে আমার রবের হুকুমটা কি আছে এবং এই রবের পক্ষ থেকে যে রাসূল দুনিয়াতে এসেছিলেন যাকে না সৃষ্টি করলে আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য কিছুই সৃষ্টি হইত না, সেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি পদ্ধতি আছে, নবীজি আমাদের কি বুঝাইলেন এই আমলের উপরে, সেটা বুঝে শুনে আমল করা হচ্ছে আল্লাহ তাআলাকে মানে ক্বালু রাব্বুনা আল্লাহ বলা। তো একজন মানুষ আল্লাহর হুকুম নবীর তরিকায় চলে না, সে যদি বলে আমার রব আল্লাহ, শুধু মুখে স্বীকার করা হবে না, স্বীকার করতে হবে তিন ভাবে। আন্তরিকভাবে বিশ্বাস করতে হবে এবং জবান দিয়েও স্বীকার করতে হবে, অর্থাৎ জবান দিয়ে পদ্ধতিগুলোকে বুঝে বুঝে, শুনে শুনে, বুঝে বুঝে তার এই আমলগুলো করতে হবে এবং অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেটাকে পরিপূর্ণ একটা রূপ দিতে হবে। এই তিন অবস্থা যখন ঘটবে তো ওই ব্যক্তির জন্য সুসংবাদ। রব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, জান্নাতের ফেরেশতারা রেশমি কাপড়ে, সুগন্ধিময় কাপড়ে আপনার কাছে মৃত্যুর সময় হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য যখন চোখের পর্দাগুলো এই চর্মচোখ আস্তে আস্তে ঘোলা হইতে থাকবে, পলক গোড়া পড়ে যাইতে থাকবে, ওই সময় গায়েবী জগৎ খুলতে থাকবে, চর্মচক্ষু বন্ধ হবে, অন্তরচক্ষু খুলে যাবে, গায়েবের পর্দাগুলো সরে যাবে। তখন দেখবেন অদৃশ্য সমস্ত জগৎ আপনার সামনে খুলে গেছে। তখন দুনিয়ার কে কি করতেছে, কে আপনাকে কি বলতেছে সেটা শোনার টাইম নাই। এই জন্য আটটা ধাপ আছে। কয়টি ধাপ আছে? আটটি ধাপ রয়েছে। এই আটটি ধাপ আছে ইজা বালাগাতিল হুলকুমের। এই আটটি ধাপ সম্পর্কে আমি ইনশাআল্লাহ আপনাদের সময় যখন সময় হবে ইনশাআল্লাহ আপনাদের সামনে তুলে ধরবো। তো সম্মানিত হাজিরিন, তো রবকে আমাদের রব বানাইতে হবে। বলেন রব থেকে হওয়া এই কথার বিশ্বাস আমাদের আছে কিন্তু ইয়াকিন নাই। এ কথার বিশ্বাস আছে কিন্তু ইয়াকিন নাই। বলে যে বিশ্বাস আছে যে আমাদের আল্লাহ থেকেই তো হয়, কিন্তু সেটা আমরা যখন আমলিগতভাবে আমলিভাবে আমরা করতে ওটাকে পারি না। কেন? কারণ আমাদের ইয়াকিনের অভাব আছে। কারণ আমল তখনই করা সহজ হয় যখন সেটার উপর ইয়াকিন থাকে।
ইয়াকিন কি জিনিস?